ঘর সাজাতে আমি ভীষণ ভালোবাসি, তাই ধীরে ধীরে করেই নিজের শখের ঘরটাকে মনের মতো করে সাজিয়ে তুলছি। সস্তায় এমন সুন্দর একখান জিনিস পেলে হাতছাড়া কি আর করা যায়? আর প্রথমবার এই জিনিসটা খেয়ে এর আসল নামটাই ভুলে গেছি। আজকে তো সকাল থেকে ননস্টপ কাজ, এই যে অষ্টমী পেরিয়ে গেল, তাই সব জামা কাপড় ধুয়ে শুকিয়ে এখন বিকেলে বসেছি আয়রন করতে। তাই সকাল থেকে আর ভিডিও বানানো হয়নি। এখন এই যে গুছিয়ে জামা কাপড়গুলো রেখে দিলাম, এরপর চলে আসলাম একটু গাছে জল দিতে। আর এই যে টাকার গাছটা ধীরে ধীরে বড় হচ্ছে, জানি না কবে টাকা দিবে। আর ঘৃতকুমারী গাছটাও বেশ সুন্দর আছে, কিন্তু এই গাঁদা ফুলের গাছটার অবস্থা খারাপ, এইটা মনে হয় আর বাঁচবে না। গাছগুলো না বাঁচলে অনেকটাই আফসোস লাগে। আর এই যে তুলসী গাছ, এটাতে এখন আর জল দেবো না। এরপর এসে দেখি একটা মতিচুর লাড্ডু থেকেই গেছে। আমার তো এই লাড্ডুটা ছোটোবেলা থেকেই অনেক পছন্দের, কার কার পছন্দের এই লাড্ডুটা জানাবে। এরপরের দৃশ্যটা প্রতিদিনই আমার রুমের জানালা থেকে দেখতে পাই, চলো তোমাদেরকেও একটু দেখাই। এই যে সূর্যি মামা বিদায় জানাচ্ছে, কি মায়াবী লাগছে দেখতে শহরটা। আমি তো রোজ এখান থেকে দেখি, অনেক সুন্দর লাগে এই দৃশ্যটা। আর এই যে ইয়া বড় পার্সেলটা সকাল থেকেই এসেছে, কাজের চাপে আর খোলা হয়নি, চলো এখন খুলে দেখি। আর এই যে এটা হচ্ছে একটা বিছানা চাদর, সাথে দুটো বালিশের কভার আর পুচকি পুচকি দুটো বালিশ দিয়েছে। আর এটা মিশো থেকে অর্ডার করেছিলাম, দাম নিয়েছে তিনশো ষাট টাকা। আমার তো বেশ সস্তা আর ভালোই লেগেছে। আর আমার যেহেতু গোলাপি রংটা বেশি পছন্দের, তাই সাদা গোলাপি রংটাই অর্ডার করেছিলাম, আর রংটা কিন্তু বেশ ভালো এসেছে। আর একটা কথা, ফ্লিপকার্টে কিন্তু সেই একই জিনিসগুলোই অনেক বেশি দাম নেয়, তাই আমি এখন মিশোতেই অর্ডার করি। আর এই যে নতুন বিছানা চাদরটা পেতে দিলাম, সাথে বালিশের কভারগুলোও লাগিয়ে দিলাম, আর এই পুচকে পুচকে বালিশ দুটোও ওখানে রেখে দিলাম। ঘর সাজাতে আমার অনেক ভালো লাগে, তাই ধীরে ধীরে করে এই ঘরটাকে সাজিয়ে তুলছি। আমার তো অনেক ভালো লেগেছে এই বিছানা চাদরটা, তোমাদের কেমন লাগলো জানাবে। আর ফ্রিতে যদি এমন সুন্দর দুটো বালিশ পাই তাহলে তো আমার খুশির ঠিক ঠিকানা নাই। এরপরে বর আসলো অফিস থেকে, আর ওরও কিন্তু এই বিছানা চাদরটা আর বালিশগুলো খুব পছন্দ হয়েছে। আর এই খাবারগুলো দেখে আমি তো বুঝতেই পারছিলাম না এগুলো কি। তারপর বর বললো যে এটাও এক প্রকারের ধোসা, এটা হচ্ছে মাইসুর ধোসা। আর সত্যি বলতে এটা প্রথমবারই খাবো, ধোসা খেয়েছি কিন্তু এই ধোসাগুলো কোনোদিনও খাইনি। আর এটা দেখতে তো দারুণ লাগছিল, উপর দিকে পনির গ্রেট করে দেওয়া ছিল, আর সাথে দু রকমের চাটনিও ছিল। আর এই ধোসাটা কিন্তু খেতেও বেশ ভালো লাগছিল, টেস্টটা অনেকটাই আলাদা। কে কে খেয়েছো মাইসুর ধোসা বলবে। ধোসা খেয়েই আজকে ডিনারটা সারলাম। এরপর চলে এসেছিলাম একটু বেলকনির দিকে, এখানে কিন্তু সুন্দর হাওয়া দেয় রাতের বেলা। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো জানাবে। তোমাদের সাথে আবার গল্প হবে। টাটা।